যুবক যুবতীদেরকে শেষ করে দিয়েছে। শিক্ষিত যুবক যুবতী, B S B Ed pass, M A pass, honours pass শেষ করে দিয়েছে। এবং এই পরীক্ষাতেও প্রমাণ হলো জেলের ভিতরে থেকে জীবনকৃষ্ণ সাহা টাকা তুলছে। পঞ্চাশ টাকা লাগবে, সাড়ে পনেরো পেয়েছি। আপনি নিজে শুনুন, ষোলো এগারোতে। আমি কালকেই ইডির কাছে ফোন নম্বর টম্বর ইত্যাদি পাঠাবো, যারা ধরেছে তাদের কাছে পাঠাবো। এবং আমি দাবি করছি যে এই কেসকে ট্রান্সফার করে নিয়ে যাক অন্য রাজ্যে, এটাই তার ডকুমেন্ট।
বলছি দাদা
আমি আইনজীবী, আমাদের বিজেপির যুব নেতা তরুণজ্যোতি তেওয়ারি, তিনি সমস্ত তথ্য সংগ্রহ করে আমাকে দিয়েছেন। তাকেই বলবো তার লয়ারের প্যাডে চিঠি করে ইডিকে সমস্ত তথ্য কালকে হ্যান্ড ওভার করতে।
বলছি দাদা, বাংলা নির্বাচনে বুলেটে নয় ব্যালটে হওয়া উচিত, বাংলা সেই পরিস্থিতি প্রয়োজন হোক, রাজ্যপাল বললেন এটা।
বিহারে এত ম্যাসিভ ভিক্টরি হয়েছে, দুশোর উপরে সিট পেয়েছে। আপনি বলুন, একজনের বাড়ি ভেঙেছে, একজন ঘর ছাড়া হয়েছে, একজন খুন হয়েছে, একটা ইনসিডেন্ট বলতে পারবেন বিহারে? বিহার তো খুব ছোটখাটো স্টেট নয়, দুশো তেতাল্লিশটা সিট, চল্লিশটা এমপি সিট, কত বড় স্টেট, আমাদের পাশের স্টেট, একমাত্র এই রাজ্যে হয়। তৃণমূল নামক দুর্বৃত্ত, হারমাত, চোর, ধর্ষকদের পার্টি এখানে আছে বলে হয়। আমার মূল কথা, বেকার যুবক যুবতীদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় আবার প্রমাণ করলেন তার এসএসসি কে দিয়ে ইন্টারভিউ ডাক দিয়ে যে এবারেও অর্থের বিনিময়ে রাজনৈতিক পরিচয় দেখে হয়েছে, যোগ্যতার ভিত্তিতে বিচার হয়নি। এবং ফ্রেশারদের সঙ্গে যে ক্ষমার যোগ্য অপরাধ করেছেন, আর যোগ্য শিক্ষকদের মধ্যে একটা অংশ, সংখ্যাটা আমি এক্ষুনি বলতে পারবো না, অ্যাসেস করে দু একদিনের মধ্যে বলবো। আমি তো শুধু ইংলিশে বলে দিলাম, ইংলিশে কোনো টিচার যারা যোগ্য শিক্ষক টেন্টেড ছিলেন না, তারা কেউ ইন্টারভিউতে ডাক পায়নি। কালকে ডাকবেন কিনা জানি না, আজ পর্যন্ত পাইনি, আমি যতক্ষণ পিসি করছি।
বলছি দাদা খড়দায় গিয়ে শুভেন্দু চট্টোপাধ্যায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন। খড়দায় শুভেন্দু চট্টোপাধ্যায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ।
ও ড্রামাবাজি, ওখানে গিয়ে উগরে দিবে আর ওই পুলিশকে দিয়ে ছাপা মারাবে।
দাদা, কল্যাণ ব্যানার্জি রাজ্যপালকে।
আমি এই পাঁড় মাতাল, রেজিস্টার্ড মাতাল, মদ্যপ এই লোকটার কোনো প্রশ্নের উত্তর দিই না।
বলছি দাদা
মহামান্য রাজ্যপাল মহোদয়ের ওএসডি কে সকালবেলা বলেছি, he is established and very well known drunkard of the state, please ignore him. Okay governor সাহেবের গুরুত্ব দেওয়া উচিতই নয়।
বলছি দাদা।
একদম পাঁড় মাতাল, একটা রেজিস্টার্ড মাতাল।